আরে বন্ধু দুলাল, তুই এটা দ্বারা কি করস? তোর তো আজকাল খুঁজেই পাওয়া যায় না, কই থুয়ে কই থাকস তুই?
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এভাবে বন্ধু বন্ধু করে চিল্লানোর কি আছে?
আরে এসব কথা বাদ দে, শুনলাম তুই নাকি অনেক বড় চাকরি পাইছস।
হ্যাঁ, ভালো চাকরি তো আমিই পাবো। আমি ভালো মতো লেখাপড়া করেছি, তোদের মতো তো ঘুরে বেড়াইনি।
আচ্ছা বাদ দে তো এসব কথায়, মিষ্টি কই? মিষ্টি না খাওয়ালে কিন্তু বন্ধু আমি এইখান থেকে এক পাও নড়তেছি না বন্ধু।
কথায় কথায় গায়ে হাত দেওয়ার কি আছে? হ্যাঁ, তুই দেখলি না আমার ড্রেসটা নোংরা হয়ে গেল?
সরি, ভুল হয়ে গেছে। তুই তো এখন আমার আর বন্ধু না, তুই তো অনেক বড় অফিসার।
হ্যাঁ, আমি এখন থেকে বড় অফিসার, আর আমার সাথে দেখা হলে সেভাবেই কথা বলবি, কথাটা যেন মনে থাকে। আর তোদের মতো ফকিন্নির সাথে কথাই বলতে ইচ্ছা করে না আমার।
জি স্যার, মনে থাকবে। এই ফকিন্নি আর কোনোদিন আপনার সাথে বেয়াদবি করবে না।
ঠিক আছে, যা যা আমার সামনে থেকে। যত সব আসছে বন্ধু, আউল কোথাকার। ড্রাইভার যে কোথায় গেল, গাড়িটা এখনো আনছে না।
আহারে, আমার ভাইটা প্রতিদিন অফিসে না জানি কত কাজ করে, তোর খুব কষ্ট হয় তাই না রে ভাই? আয় চল খেতে আয়।
দেখো বাবু, অনেকবার আমি তোমাকে বলেছি তোমার এইসব কথা আমার প্রত্যেকদিন ভালো লাগে না। আর আমি কি অফিসে তোমার মতো বুয়ার কাজ করি নাকি যে আমার কষ্ট হবে? দরদ একবার উতলায় পড়ছে।
এসব তুই কি বলছিস ভাই?
দেখো বাবু, তোমাকে আমি বারবার বলেছি আমার গায়ে হাত দিয়ে কথা বলে আমার জামা কাপড় নোংরা করবে না।
আমি হাত দিলে তোর জামা কাপড় নোংরা হয়ে যায়।
আজব তো, তোমার এই নোংরা হাত দিয়ে টাচ করলে নোংরা হবে না?
ঠিক আছে ভাই, আমি আর তোর গায়ে হাত দিব না, তুই খেতে আয়।
না, আমি খাবো না।
ভাই রাগ করিস না, চল খেতে আয়।
বললাম না আমি খাবো না। তোমার এই ন্যাকামো আমার প্রতিদিন আর ভাল লাগে না।
ভাই আমি কি তোর সাথে ন্যাকামো করছি?
ন্যাকামো না তুই এগুলো কি করছো? আমার না এসব একদম ভাল লাগে না। বুবু, বুবু,
আসছি। কি হয়েছে, এমন করে ডাকছিস কেন ভাই?
আজকে আমার পরীক্ষা, তুমি আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও তো। আর তুমি যদি আমার মাথায় হাত বুলিয়ে না দাও তাহলে কি আমার পরীক্ষা ভালো হবে বলো?
দাঁড়া, আমি হাতটা ধুয়ে আসতেছি।
আরে হাত ধুতে হবে না, তোমার হাতে যদি দুনিয়া সব নোংরাও লেগে থাকে তারপরেও আমার কাছে তোমার হাতের চেয়ে দামি হাত আর একটাও নেই।
সবই বুঝতে পেরেছি, কিন্তু আমার হাতে তো অনেক নোংরা লেগে আছে, আমি হাতটা ধুয়ে আসি।
আরে বুবু, কোথাও যেতে হবে না, তুমি আমাকে দোয়া করে দাও আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি।
পাগল ভাই আমার, আমার দোয়া তো সবসময় তোর সাথেই আছে।
ঠিক আছে বুবু, তাহলে আমি আসি।
ঠিক আছে ভাই আমার, ভালোভাবে যাস, আর দোয়া করি আমার ভাইটা যেন প্রথম হয়।
ইনশাল্লাহ বুবু।
বাস বাস, থাক থাক, যা ভালোভাবে যা।
বুবু, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, আমার জন্য খাবার রেডি করো।
হ্যাঁ, তুই ফ্রেশ হয়ে নে, আমার শাড়িটা ছিঁড়ে গেছে তো, এটা একটু সেলাই করে আমি তোকে খেতে দিচ্ছি।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, শাড়িটা ছিঁড়ে গেছে ফেলে দিলেই তো হয়, এই ছেঁড়া শাড়ি পরতে হবে কেন?
কিন্তু আমার তো আর শাড়ি নেই,
কেন শাড়ি নেই কেন? তোমাকে না ঈদের মধ্যে একটা নতুন শাড়ি কিনে দিলাম।
ওই একটা শাড়ি দিয়ে কি হয়?
এ মানুষ একটা শাড়ি পায় না, তোমার দশটা লাগে, যত সব। বুবু,
কি রে ভাই, কি হয়েছে?
বুবু, শার্টের বোতামটা লাগাই দিবা, ছিঁড়ে গেছে।
এটা আর লাগাতে হবে না, এনে ধর, এখানে তিনশো টাকা আছে, আসার সময় ভালো দেখে একটা শার্ট কিনে নিয়ে আসবি।
আজকাল কি তিনশো টাকা দিয়ে ভালো শার্ট পাওয়া যায়?
ও তাও তো ঠিক, কিন্তু কি করবো ভাই, আমার কাছে তো এখন আর টাকা নেই, রাতে আবার দিব না, তখন কালকে যেয়ে একটা ভালো দেখে শার্ট কিনে নিয়ে আসিস।
তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না বুবু?
হ্যাঁ রে, তোকে আমি অনেক ভালোবাসি। মা মারা যাবার পর বাবাও যখন আমাদেরকে ছেড়ে চলে গেল, তখন আমি তোকে নিয়ে কি করব, কোথায় যাব, আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমার আমার মাথায় শুধু একটাই চিন্তা ঘুরছিল, তোকে বাঁচানো দরকার।
তুমি আমার জন্য অনেক কষ্ট করছো তাই না বুবু?
ধুর, ওসব কথা বাদ দে তো, তুই তো আমার জীবনের চেয়ে বেশি প্রিয় ভাই। যা এখন কলেজে যা।
আচ্ছা বুবু, তাহলে আমি আসি।
আচ্ছা ভাই। খাবার কেমন হয়েছে?
রোজ রোজ না এই এক কথা শুনতে ভাল লাগে না। তোমার হাতের রান্না কেমন হবে? তোমার মতোই তো হবে।
ও ঠিক আছে ভাই, খা।
ও, তোমাকে আমি একটা কথা বলতে ভুলে গেছি, আগামীকাল আমি এই বাসা ছেড়ে চলে যাচ্ছি।
কোথায় যাবি ভাই?
এই ভাড়া বাসায় থাকতে আমার ভালো লাগে না, তাই আজকে নতুন একটা ফ্ল্যাট নিয়েছি, ওই ফ্ল্যাটে উঠবো।
সত্যি? আমিও মনে মনে এটাই চাইছিলাম যে তুই কবে একটা নতুন ফ্ল্যাট নিবি আর কবে তোকে আমি সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করাবো। তা ভাই কালকে কখন যাবি ফ্ল্যাটে?
হ্যাঁ, আমি কালকে নতুন ফ্ল্যাটে যাচ্ছি, কিন্তু সেই ফ্ল্যাটে তুমি যাচ্ছ না। কারণ কি জানো, তোমার সাথে আমি ম্যাচ করতে পারতেছি না। কালকে আমি আনিশাকে বিয়ে করব আর ওকে নিয়ে ওই ফ্ল্যাটে উঠবো।
তাতে কি হয়েছে ভাই, আমিও না হয়তো ওদের সাথে থাকলাম।
তুমি বোঝো না কেন? তোমার সাথে আমি থাকতে চাই না, একটা বুয়ার সাথে থাকা আমার সম্ভব না।
কি এখন বুবু থেকে বুয়া হয়ে গেলাম?
তা না তো কি, তোমার সাথে আমার স্ট্যাটাস যায় বলো তো?
এমন করিস না ভাই, তুই আমাকে ছেড়ে যাস না ভাই।
হ্যাঁ সরো তো, তুমি আবার আমার গায়ে হাত দিয়ে কথা বলছো। আচ্ছা, তোমাকে না একদিন আমি বলেছি আমার গায়ে হাত দিয়ে কথা বলবে না?
কি আমি গায়ে হাত দিলে তোর খারাপ লাগে? তুই কি জানিস ভাই, আমি নিজের সুখ শান্তি বিসর্জন দিয়েছি শুধু তোর সুখের জন্য, তোকে মানুষ করার জন্য। আমি নিজে বিয়েটা পর্যন্ত এখনো করিনি তোর জন্য, যাতে তুই সুখে থাকিস। মানুষের বাসায় বাসায় কাজ করেছি যাতে তুই মানুষের মতো মানুষ হতে পারিস, আর তুই কি না আমাকে।
যত সব সস্তা সেন্টিমেন্ট। আমি তোমাকে বলেছিলাম না কালকে আমি চলে যাব, কালকে আমি এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। থাকো তুমি তোমার এই বাড়িতে।
ভাই শোন, ভাই যাস না, ভাই শোন, ভাই। স্যার একটা কথা বলি?
বলো।
স্যার আমাকে কিছু টাকা দিতে পারবেন?
কত টাকা?
এই একটা ভালো শার্ট কেনার মতো হলেই হবে,
ষাট? ষাট কারে দিবা?
আমার ছোট ভাইটার জন্য।
ও আচ্ছা, এই নাও এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়া দুইটা শার্ট কিনতে পারবা। আরো কি দিতে হইব?
না না স্যার, আর লাগবে না।
ও, তোমার ভাইকে খুব ভালোবাসো তাই না?
হ্যাঁ স্যার। স্যার আমি বাসার সমস্ত কাজকর্ম শেষ করে ফেলেছি, তাহলে এখন আমি আসি।
ঠিক আছে যাও, কালকে একটু আগে আগে এসো, বাড়িতে মেহমান আসবে।
ঠিক আছে স্যার। স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আমি সময় মতো চলে আসবো।
ঠিক আছে যাও।
কি হয়েছে বলো? যখন তখন তুমি আমাকে এভাবে ফোন করো, আমি যে অফিসের একটা কাজে বিজি থাকি সেটা কি তুমি বোঝো না?
শোনো, তোমার কথা শোনার জন্য না আমি এখানে দাঁড়িয়ে নেই, আমি আমার কথা বলার জন্য আসছি। আমরা পাঁচ বছর ধরে প্রেম করতেছি, আচ্ছা বিয়ে করবো কবে বলতে পারবা?
আরে তুমি এমন করতেছো কেন? মাত্র তো আমার জবটা হলো, আর কিছুদিন সময় দাও, সব কিছুর ব্যবস্থা হয়ে যাবে।
আর কতদিন সময় দিব তোমাকে? তুমি জানো না তোমার ফ্যামিলি স্ট্যাটাসের সাথে আমার ফ্যামিলি স্ট্যাটাস কিছুতেই যায় না। আর তোমার বোন তো একটা কাজের বুয়া, বাড়িতে বাড়িতে কাজ করে খায়, আর তুমি সেই বোনের সাথে থাকতে বস্তিতে, আর এখন থাকো নর্মাল একটা বাড়িতে। শোনো, তুমি যদি দামি ফ্ল্যাট নিয়ে যদি আমাকে বিয়ে না করো তাহলে কিন্তু তোমার সাথে আমার কোনো রকম সম্পর্ক থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করছি, তুমি এখন যাও।
ঠিক আছে।
বুবু, তুমি আমার এইভাবে ছেড়ে চলে যেতে পারো না বুবু। তুমি আমার কত কষ্ট করছো, সারাটা জীবন মানুষের বাড়িতে কাম করে আমার লেখাপড়া করাইছো, আমার সুখের কথা চিন্তা করে আমার বুবু বিয়াও করে নাই, আর আমি আমার বুবুর লগে অন্যায় করলাম, আমার বুবুর রাইখা আমি চলে গেলাম। তুমি একটা বার তোমার কাছে মাপ চাওয়ার সুযোগ দিলা না, আমার তুই এইভাবে চলে গেলা।
তুই আমার বুবুরে চুবি না, তুই আমার বুবুরে চুবি না, তোর লেগে আমার বুবু আজকে আমার রেখে চলে গেছে। আমি যদি তোর কথা না শুনতাম, তোরে যদি বিয়া না কইরা নতুন বাড়িতে না যাইতাম, আমার বুবু এতটা কষ্ট হইতো না, আর এইভাবে আমার বুবু দুনিয়ার থেকে চলে যেত না। তোর লেগে সব হয়েছে, তুই আমার থেকে আমার বুবুরে কাইরা নিচ্ছস, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। বুবু তুমি আমার মাফ করে দাও বুবু, আমি অনেক বড় অপরাধ করছি বুবু, বুবু আমি অপরাধী বুবু, তুমি আমার মাফ করে দাও।
দেখো শিবু, আমি তো বুঝতে পারিনি তুমি চলে গেলে তোমার বুবু এইভাবে মারা যাবে।
বুবু তুমি আমার মাফ করে দাও, আমি অপরাধী বুবু, অনেক বড় অপরাধ করছি।
দেখো যা হবার হয়ে গেছে, এখন বুবুকে দাফন কাফনের ব্যবস্থা করো। তুমি আমার উপর রাগ করো না।